সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন সাহাবী এসে বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কিছু আমলের কথা বলুন যে আমল করিলে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো। আমাকে এমন কিছু আমলের কথা আপনি বলুন যে আমল করিলে আমি জান্নাতে যেতে পারবো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে তিনটা কথা বললেন। আল্লাহ রাসূল বলছেন, এক, তুমি যাকে চিনো তাকে সালাম দাও, যাকে চিনো না তাকেও সালাম দিও। দুই, তুমি গরিব অসহায় ব্যক্তিদেরকে খাবার খাওয়ায়ও। তিন, মানুষের সাথে ভালো আচরণ করো, তাহলে তুমি আল্লাহর জান্নাতে যেতে পারবা। সুবহানাল্লাহ বলুন। ওই সাহাবীকে কয়টা কথা শিখ কয়টা জিনিস শিক্ষা দিয়েছে? কয়টা? তিনটা জিনিস শিক্ষা দিয়েছে, মনে রাখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চারটি কাজ করতে পারবে, যে ব্যক্তি চারটি কাজ করতে পারবে, ওই ব্যক্তিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সম্মান দেয়রা, সম্মান তাকে সম্মানিত করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক, তোমরা মানুষকে সালাম দাও। দুই, অসহায় ব্যক্তিদেরকে, গরিব ব্যক্তিদেরকে খাবার দাও, খাউন খাওয়াও। তিন, আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করো, আত্মীয় বাড়ি কখনো বিচ্ছিন্ন করো না। এমন কিছু মানুষ আছে, মা মারা গেলে নানির বাড়ি বিচ্ছিন্ন করে দেয়। এমন কিছু মানুষ আছে, বাবা মারা গেলে দাদার বাড়ি বিচ্ছিন্ন করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সব ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনটি দোয়া কশিন কালো কবুল করবে না, তিনটি দোয়া মহান আল্লাহ কবুল করবে না। এক, যদি কোনো ব্যক্তি আত্মীয় বিচ্ছিন্নকারী, আত্মীয় বিচ্ছিন্ন করার জন্য আল্লাহর নিকটে দোয়া করে, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না।
দুই, যদি কোনো ব্যক্তি চুরি করার জন্য যায়, আল্লাহ আমি অমুক জায়গায় চুরি করার জন্য যাচ্ছি, তুমি তৌফিক দান করো, তুমি আমাকে হেফাজত করে রেখো, আমাকে যেন তিনি যেন ধরতে না পারে, এই তো আল্লাহ কবুল করবে না। তিন, যে ব্যক্তি জিনা করার জন্য যায়, ওই ব্যক্তি যদি আল্লাহর নিকটে দোয়া করে, আল্লাহ আমি অমুক জায়গায় যাচ্ছি জিনা করার জন্য, তুমি আমাকে তৌফিক দিও, তুমি আমাকে হেফাজত করে রেখো, আমাকে যেন কেউ না ধরতে পারে, তাহলে এই তিনটি দোয়া আল্লাহ কশ্চিন কালেও কবুল করবেন না। সম্মানিত উপস্থিতিতে বলতে চাচ্ছিলাম, যে ব্যক্তি চারটি কাজ করবে ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবে। এক, যে ব্যক্তি মানুষকে সালাম দিবে। দুই, যে ব্যক্তি মানুষকে খাবার খাওয়াবে, অসহায় ব্যক্তিদেরকে খাওন দিবে। তিন, আত্মীয় বাড়ির আত্মীয় কখনো বিচ্ছিন্ন করবে না। চার, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করবে। যদি কোনো ব্যক্তি এই তিনটি কাজ করতে পারে, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানিত করে তাকে সম্মানিত করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দান করবে।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সালামের প্রতিযোগিতা শুরু করি। আমরা সালাম এমন ভাবে দেওয়া শুরু করি, সালামের মাধ্যমে জান্নাতে প্রবেশ করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি কাজ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবে, আল্লাহ তাকে মাফ করে দিবে। এখানেও সালামের কথা এসেছে, এই জায়গাও সালামের কথা এসেছে। এক, যে ব্যক্তি মানুষকে সালাম দিবে। দুই, যে ব্যক্তি মানুষের সাথে ভালোবাসায় কথা বলবে, নম্রতায় কথা বলবে, হাসি মুখে কথা বলবে। যদি কোনো ব্যক্তি দুটি কাজ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একেবারে ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, মানুষের সাথে কথা বলা খুব কঠিন। শুনুন, এমন ভাবে কিছু মানুষ কথা বলে যে কথায় গুলি যেরকম ভাবে শরীরে লেগে গেলে কষ্ট হয়, মানুষের কথাও আছে এরকম কষ্ট হয়, কথা ঠিক কিনা?
ঠিক।
এইসব ব্যক্তি জান্নাতে যাবে না। সম্মানিত উপস্থিতি।